পনেরোশো আটান্ন স্কোয়ার ফিটের জায়গার মধ্যে দোতলা ফাউন্ডেশনের দোতলা ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, প্রতিটি ফ্লোরে থাকবে চারটি বেডরুম থাকবে, চারটি বাথরুম থাকবে, তিনটি ব্যালকনি, একটা কিচেন রুম, একটি separate drawing cum dining room. আমরা তিনটি ব্যালকনি সহ সব কিছু মিলিয়ে পনেরোশো আটান্ন স্কোয়ার ফিটের জায়গার মধ্যে আজকের এই প্রজেক্টটি ড্র করেছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে যেটি দেখাবো আপনাদের কাছে, বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো, এই বাড়িটি টপ ভিউটা দেখাবো, বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে সে খরচের হিসাবটি দেখাবো। তাই না টেনে সম্পূর্ণ প্রজেক্টটি আমাদের সাথে অবশ্যই একসাথে দেখবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, B S C in civil engineering. প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আরেকটি সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে আসছি। বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। এই বাড়িটি করেছিলাম আমরা মিস্টার জাকারিয়া নামে কুমিল্লা মুরাদনগর এক ভদ্রলোকের জন্য। ভদ্রলোকের রিলেটিভ আমাদের কাছে কল দিয়েছিলেন, ওনার নাম হচ্ছে আব্দুল সাত্তার। উনি বাংলাদেশ সিভিল এভিয়েশনে জব করেছিলেন, এখন বট উত্তরায় অবস্থান করতেছেন। আমরা পূর্বে ওনাকে একটা ডিজাইন করে দিয়েছি আলহামদুলিল্লাহ। ওনার রেফারেন্সে আরেক কাজ আমাদের কাছে আসছে, সেটা আমরা করে দিয়েছি। তারই ধারাবাহিকতা আপনাদের কাছে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন। এটা পনেরোশো আটান্ন স্কোয়ার ফিটের জায়গার মধ্যে আমরা করেছি আলহামদুলিল্লাহ। বর্তমানে কাজ চলমান রয়েছে। আর এই বাড়িতে চারটা বেডরুম থাকবে, চারটা বাথরুম থাকবে, তিনটি ব্যালকনি থাকবে। কিচেনের সাথে পিছনে একটা ব্যালকনি আমরা রেখেছি। আর একটা হচ্ছে আপনার একটি ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে, ফ্রন্টে দুটি ব্যালকনি থাকবে, একটা ফোর্স থাকবে। প্যারাপেট ওয়ালের ডিজাইন, বারান্দার ডিজাইন, জানালার ডিজাইন একটু আধুনিক ইকোনিক ইউনিক ডিজাইন করার চেষ্টা করেছি। আপনি যদি আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, আপনি স্ক্রিন দেখানো নম্বরে কল করতে পারেন। আমরা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে ডিজাইন করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনি প্রবাসে থাকতে পারেন অথবা বিশ্বের যে কোনো প্রান্তে থাকতে পারেন। আপনি আমাদেরকে আপনার জায়গার পরিমাপ, রিকোয়ারমেন্ট জানালে সে অনুযায়ী আমরা ডিজাইন করে দেব।
এই যে প্রজেক্টটা আমরা করেছি, একটা প্রজেক্ট করার জন্য ফার্স্টে আমরা জায়গার মেজারমেন্ট নেই, রিকোয়ারমেন্ট নেই, সেই অনুযায়ী আমরা ডিজাইন করে দিই। এই বাড়িটার ব্যাক সাইড দেখতে পাচ্ছেন আপনারা, টপ থেকে দেখতে পাচ্ছেন, বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা দেখাই একটি বাড়ি যাতে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার মস্তিষ্কে থাকে যে বাড়িটা কেমন হবে। এক্সটেরিয়র ডিজাইন দেখিয়েছি, চলুন বাড়িটির টপ ভিউ দেখাই আপনাদের কাছে। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ, খেয়াল করে দেখবেন। ফার্স্ট টাইম হচ্ছে আমরা মিডল থেকে একটু দূরে স্টেয়ার রুমটা দিয়েছি, মিডলের পাশে একটা টয়লেট রেখেছি, দুই পাশে দুইটা বেডরুম, পিছনে দুইটা বেডরুম, মাঝখানে ড্রয়িং কাম ডাইনিং রুম, বাম পাশে দুটি টয়লেট রেখেছি আমরা ডাইনিংয়ের সাথে, আর পিছনে কিচেন রুম প্লাস কিচেন রুমের সাথে আরেকটা টয়লেট রেখেছি, প্লাস কিচেন রুমের বাহিরে একটা আমরা বারান্দা রেখেছি। বারান্দাটা রাখার প্রভিশন হচ্ছে অনেক সময় সিলিন্ডার বিস্ফোরণ ঘটে, তো অনেকে দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়ার জন্য সিলিন্ডারটাকে বাহিরে রাখেন, বাট সেটাকে সেফটি সিকিউরিটি মেনটেন করে রাখতে হয় আর কি। সব কিছু মিলে আমরা ইঞ্জিনিয়াররা বাড়ির ডিজাইন করি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যাতে আমাদের ক্লায়েন্টরা আমাদের কাছ থেকে ডিজাইনগুলো নেবে, ইঞ্জিনিয়ারিং সকল ফাংশনকে ফলো করবে, একটি বাড়ি যাতে এমনভাবে কাস্টমাইজ করে আমরা ডিজাইনগুলো করি যাতে করে আগামী পঞ্চাশ বছর পরে এই বাড়িতে কি কি চাহিদা থাকতে পারে, কি কি রিকোয়ারমেন্ট থাকতে পারে। অনেকে আছে যে আমি বাড়ি করেছি, আবার পরবর্তী প্রজন্ম আসি বাড়িটা ভেঙে ফেলে। আমরা সেটা হতে দেব না, কেননা আমাদের ব্রেনটাকে আমরা কাজে লাগাই আগামী পঞ্চাশ বছর পরে কি হইতে পারে এই বাড়িতে। প্রিয় বন্ধুরা, আশা করি এই প্রজেক্ট থেকে আপনারা অনেক ইনফরমেশন পাবেন। একটি বাড়ি শুরু করার সময় আপনার প্রথম কাজে হচ্ছে ইঞ্জিনিয়ারকে দিয়ে ড্রয়িং করাবেন। ড্রয়িং করানোর পরে আপনি কাজে হাত দিবেন, ইনশাল্লাহ আপনি ইকোনমিক্যাল টেকসই ডিজাইন অবশ্যই পেয়ে যাবেন এবং আপনার কাজটি হবে সুন্দর। আপনার কাজটি দেখে আরেকটা লোক আসে জিজ্ঞেস করবে যে কোন ইঞ্জিনিয়ারকে দিয়ে বানিয়েছেন ডিজাইনটা। আমরা সেই দিকটা মাথায় রেখে ডিজাইনগুলো করি। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছে যে ক্লায়েন্ট আসবে আমরা ওনাকে তো স্যাটিসফাই করব, প্লাস উনি আমাদের একজন মার্কেটিং অফিসার হিসেবে থাকবে। উনি আমাদেরকে মার্কেট করে দিবে যে না, আমি বাড়িটা করেছি অমুক ইঞ্জিনিয়ারকে দিয়ে, আপনি ওনাদের কাছ থেকে নেন। আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন, আমরা আপনাদের আস্থা এবং বিশ্বাসের সর্বোচ্চ মর্যাদা দেব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এতক্ষণ দেখছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন, টপ ভিউ। এখন হচ্ছে মূল আকর্ষণ টু ডি প্ল্যানটি, খুবই আকর্ষণীয় বিষয়, একটু মনোযোগ সহকারে দিতে হবে। ফার্স্ট টাইম হচ্ছে ফোর্স থাকবে আট ফিট দশ বাই পাঁচ ফিটের একটা ফোর্স। ফোর্স দিয়ে ভিতরে প্রবেশ করলে স্টেয়ার রুম, বাম পাশে একটা রুম থাকবে, ডান পাশে একটা রুম থাকবে। ডান পাশের রুমের সাথে অ্যাটাচ টয়লেট করেছি, উভয় রুমের সাথে আমরা বারান্দা অ্যাড করে দিয়েছি। বারান্দাটা কিন্তু ইচ্ছা করলে পুরো নিতে পারতাম, কিন্তু একটা বিল্ডিংয়ের সৌন্দর্য আছে। আমরা যদি পুরো বারান্দাটা নিয়ে নিতাম তাহলে স্কুল ঘরের মতন দেখা যাইত, সেদিকটা দেখতে অড দেখা যাবে। সেদিকটা মাথায় রেখে কিন্তু আমরা কাজটা করেছি।
ভিতরে প্রবেশ করলে ডাইনিং রুম পাবো, বাম পাশে দুটি টয়লেট থাকবে, পিছনে আবার দুটি বেডরুম, চোদ্দো ফিট বাই বারো ফিট, তেরো ফিট বাই বারো ফিট, দুটি, একটা হচ্ছে টয়লেট আর একটা কিচেন রুম আমরা রেখেছি। ডান পাশে একটা প্রেয়ার রুম রেখেছি, প্রেয়ার রুম, চাইলে এটাকে বেডরুম হিসেবে আপনারা ইউজ করতে পারেন। সব কিছু মিলিয়ে একচল্লিশ ফিট এক ইঞ্চি বাই সাঁইত্রিশ ফিট পাঁচ এই জায়গার মধ্যে আমরা বাড়িটি কমপ্লিট করার চেষ্টা করেছি পনেরোশো আটান্ন স্কোয়ার ফিট জায়গার মধ্যে। কতটি কলাম লেগেছে, structural design, electrical, plumbing, three D সব কিছু কিন্তু বাড়ি করার ক্ষেত্রে আপনার প্রয়োজন পড়বে। যদি আপনি কোনো একটা মিস করেন তাহলে বুঝবেন আপনি কোনো না কোনোভাবে আপনার বাড়ির ক্ষতি করতেছেন। তাহলে সব কিছু বই আকারে যদি আপনি বাড়িটি করেন ইনশাআল্লাহ আপনি স্বয়ং সম্পূর্ণ একটি ড্রয়িং নিয়ে বাড়ি করতে পারবেন। চলুন দেখি বাড়িটি করতে কত টাকা খরচ যাবে। প্রিয় বন্ধু, মিস্টার জাকারিয়া নামে ভদ্রলোকের জন্য যে বাড়িটি করেছে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা হিসেবে আমি আপনাদের কাছে শেয়ার করব। পনেরোশো আটান্ন স্কোয়ার ফিটের জায়গার মধ্যে কলাম পর্যন্ত আমরা মাটি কাটা থেকে কলাম ভেঙে ভেঙে এস্টিমেটগুলো করি, উদ্দেশ্য যাতে আপনারা সহজে বুঝতে পারেন। কলাম পর্যন্ত কাজ করতে ছয় লক্ষ চুয়াত্তর হাজার টাকা খরচ পড়বে। যদিও তখন আমরা রডের দাম ধরেছি পঁচানব্বই টাকা, বর্তমানে রডের দাম অনেক কম, অনেক কম। যদি বর্তমান বাজারে এটা নিয়ে আমরা তাহলে হিসেব করি ছয় লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। ছাদ পর্যন্ত কাজ করতে খরচ পড়বে, তাও যদি আমরা অষ্টআশি টাকা করে রেট ধরি তাহলে খরচ পড়বে আমাদের পাঁচ লক্ষ তিন হাজার টাকা ছাদ এবং বিম কমপ্লিট ঢালাই করতে। আমরা যদি ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার সহ কমপ্লিট করি তাও খরচ পড়বে সেখানে পাঁচ লক্ষ নয় হাজার টাকা। সব কিছু মিলিয়ে তাহলে আমাদের এই বাড়িটি একতলা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে খরচ পড়বে ষোলো লক্ষ ষাট হাজার টাকা। এটা হচ্ছে একতলা কমপ্লিট। ফিনিশিং আইটেমের জন্য খরচ পড়বে আরও বারো লক্ষ চল্লিশ হাজার টাকা, অলমোস্ট উনত্রিশ লক্ষ টাকা। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে উনত্রিশ লক্ষ টাকার মধ্যে আপনি একতলা কমপ্লিট করতে পারবেন। জি, আমি আপনি যে কথাটা শুনেছেন কত টাকা খরচ যাবে এটাই নিশ্চিত, এটাই রিয়েলিটি, এটাই বাস্তবতা। ইনশাল্লাহ এই টাকার মধ্যে আপনি কমপ্লিট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, যদি আপনার কোনো কোশ্চেন থেকে থাকে আমাদের কমেন্টস করে জানাবেন, অথবা আপনার কমেন্টস বক্সে আপনার জায়গার পরিমাপ আমাদেরকে উল্লেখ করলে আমরা সে অনুযায়ী করে দেব। মন্তব্যের ঘর থাকে শুধুমাত্র আপনাদের মন্তব্যগুলো আমাদের সাথে শেয়ার করার জন্য। লাইক কমেন্টস করতে একদম ভুলে যাবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।